আমরা আজকে আরেকটি খুশির গল্প নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা একটা বাবু দেখতে পাচ্ছেন যে আমার কোলে যে বাবুটা আছে, বাবুর মায়ের নাম আফরুজা, হ্যাঁ, মিসেস আফরুজা, বাবার নাম হলো জনাব তোফায়েল আহমেদ। এই বাবুটি গত 48 দিন আগে দুনিয়াতে আসে। এই বাবুটির জন্ম হয় একটা কর্পোরেট হসপিটালে। জন্মের পরে বাবুটির খুব চরম শ্বাসকষ্ট এবং তার জন্ডিস দেখা দেয়, তার সেপসিস ডেভেলপ করে। এই কর্পোরেট হসপিটালে এই বাবুটি লাইফ সাপোর্টে থাকে। বাবুটি খুব ক্রিটিক্যাল কন্ডিশনে থাকে। একদিন বাবুর মা আমার একটু ভিডিও দেখে উনি এটাকে ফলো করে মা নিজ উদ্যোগে বাবুটা ওইখানে লাইফ সাপোর্ট থেকে খুলে বাবুটা আমার কাছে নিয়ে আসে। এই বাংলাদেশ নবজাতক হাসপাতালে বাবুটি গত 16 দিন যাবৎ ভর্তি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। এই বাবুটির এখন শ্বাসকষ্ট কমে গেছে, বাবুটি এখন হাসতে পারে, বাবুটির এখন আর খুব বেশি কষ্ট নেই। বাবুটিকে আমরা কেবিনে দিয়েছি, কেবিনে বাবুটি মায়ের সাথে আছে। আমরা আশা করতেছি ধীরে ধীরে এই টুনটুনি ছোট্ট বাবুটি সুস্থ হয়ে উঠবে এবং অতি শীঘ্রই ইনশাল্লাহ মায়ের কোলে ফিরে আবার সে বাসায় যাবে, এই প্রত্যাশা করছি। এই বাবুটির বাবা আসলে ওনার অনেকটুকু বয়স হয়েছে, অনেকদিন আগে একজন ওর বাবু আছেন, ওনাদের মাঝখানে কোনো বাবু নেই। প্রায় 15 বছর পরে ওনাদের আবার এই বাবুটি আল্লাহ দান করেছেন। এই বাবুটিকে যেন মায়ের কোলে সুন্দরভাবে ফিরে যেতে পারে। মাকে পাশে দেখছেন যে মায়ের আসলে চোখে মুখে একটা সময় খুবই অন্ধকার ছিল, আজকে মায়ের চোখে একটু পানি থাকলেও সেই পানিটুকু তার ওনার এটা আসলে একটা খুশির কান্না। এই শব্দটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এই পানিটুকুকে বাবুর জন্য রহমতে দরিয়া করিয়া দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আপনারাও বাবুটার জন্য দোয়া করেন। আমরা চাই এরকম ক্রিটিক্যাল বাবু, যে বাবুগুলো আসলে কষ্টের মধ্যে থাকে, সেই বাবুগুলো যেন অতি দ্রুততম সময়ে আমাদের কাছে যদি চলে আসে, তাইলে অনেক টাকা পয়সা খরচ করার আগেই বাবুগুলোকে আসলে চিকিৎসা করার সুযোগ থাকে এবং অনেক সুযোগ পাওয়া যায়। আমরা চেষ্টা করছি, কারণ আপনারা জানেন যে কর্পোরেট হাসপাতালে থাকতে হলে যে পরিমাণে খরচ হয় তার 4 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগও খরচ বাংলাদেশের নবজাতক হাসপাতালে হয়নি। এই বাবুটিকে এক ফাইন্যান্সিয়াল সাপোর্ট যেমন দরকার, তার দ্রুত সুস্থতাও দরকার। আপনারা সবাই ওর জন্য দোয়া করেন যেন বাবুটি দ্রুত সুস্থ হয়ে বাসায় ফিরে যায়। এই বাবুটি এখন মায়ের বুকের দুধ খাচ্ছে। আশা করি ইনশাল্লাহ আমরা আগামী শুক্রবার আগেই ওকে নিয়ে ইনশাল্লাহ বাসায় থাকবো, যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ। হ্যাঁ।